আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সখীপুর হাটে। এই হাটটি সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত স্থায়ী হয়। এই হাটে খাজনার পরিমাণ হচ্ছে শতকরা 10 টাকা। হাটের পরিবেশটা আজকে খুবই সুন্দর, কারণ সকাল থেকে রোদ উঠেছে হাটে। ক্রেতা বিক্রেতার জনসমাগমও খুব বেশি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আকারে চলে যাবে আপনার মোবাইলে। তাহলে চলুন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। আজকের হাটে কী কী কবুতর উঠলো ও দাম কেমন আপনাদের এক নজর জানানোর চেষ্টা করি। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা স্ক্রিনে এখন যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি হলুদ সিরাজি। সিরাজিটি রানিং, একটি রানিং পেয়ার। আপনার মাদিটার মাথায় একটু মিসমার্ক আছে হালকা দেখতে পারতেছেন, আর এমনি পুরো ফ্রেশ, খুবই সুন্দর। ভাইয়া কত চাইতেছেন দাম এটার? এই জোড়াটির দাম চা হচ্ছে 4000 টাকা। ভিডিও শেষে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভাই এই যে লক্ষাটা কি, এটা নর না মাদি? এটি একটি ব্ল্যাক লক্ষার মাদি, রানিং নাকি এটা? কয় পর? এটি হচ্ছে একটি 3 মাসের মাদি কবুতর লক্ষা। এটার পায়ে ফেদারগুলো হালকা মিসমার্ক আছে, কিন্তু এমনি খুবই সুন্দর দেখতে। দাম কত চাইতেছেন? এটার দাম চা হচ্ছে অনলি 1200 টাকা। এখন আপনার স্ক্রিনে হলুদ যে দুটি কবুতর দেখতে পাচ্ছেন এই কবুতরটির নাম হচ্ছে গ্যাচুলি। এটি হচ্ছে একটি জোড়া। ভাই গ্যাচুলিটা কি রানিং? আপনার গ্যাচুলির জোড়াটি হচ্ছে রানিং। এটা হচ্ছে নর আর ওই সাইড হচ্ছে মাদি। কত চাইতেছেন জোড়াটা? এই জোড়াটির দাম চা হচ্ছে 1500 টাকা। আর যে কালোটা কি ময়না ঝাঁক? আপনি কালো এক পিস যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর ওই যে নিচে দেখা যাচ্ছে আরেক পিস, ওটা হচ্ছে মাদি। এই ঝাঁকটির দাম চা হচ্ছে কত? এই ময়না ঝাঁকটির দাম চা হচ্ছে 1500 টাকা। আজকের কবুতরগুলো খুবই হেলদি, কারণ রোদ উঠেছে, চটপট করতেছে অনেক।
ভাই আপনার নাম্বারটা দেন।
017
017,
এক্সট্রা
হ্যাঁ 017 46 97 64 47।
46 97 64 47।
আপনারা যে কালেকশনগুলো দেখলেন, যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
না না ঘুরা না।
এখন চলে আসলাম শাহাদাত ভাইয়ের খাঁচার সামনে। ওনার এখানে দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। এক জোড়া হলো বোম্বাই, বোম্বাই জুটিটা খুবই সুন্দর, বিগ বডি এবং কি বিগ সাইজ জুটি। ভাই জোড়া ঠিক আছে?
জি ভাইয়া,
জোড়াটা ঠিক আছে আপনার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই আগে?
জি ভাইয়া, ডিম বাচ্চা রানিং।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম কত চাইতেছেন ভাই?
কত দাম চাইতেছে? দাম চাইতেছি 5.5।
এই জোড়াটির দাম চা হচ্ছে ৫,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে, একদম না। আর যে পাশে আরেক জোড়া দেখা যাচ্ছে, এটা কি?
সিলভার হোমা,
পাশেটা হচ্ছে সিলভার হোমা। ওইটা কয় মাস বয়স ভাই?
ওটা ডিম বাচ্চা করছে রানিং।
ওইটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার। নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর।
এই জোড়া কত চাইতেছেন?
2500।
এই জোড়াটির দাম চা হচ্ছে ২৫০০ টাকা। আপনার নাম্বারটা শেয়ার করেন ভাই। আচ্ছা ভাই নাম্বারটা আবার একটু বলেন।
0168 00 95 469।
0168 00 95 469। তাই এই জোড়া দুই জোড়া কবুতর এই ভাইয়ার, ওনার নাম্বারটি আপনাদের দিয়ে দিলাম। যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আপনারা এই স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন খুব আনকমন একটি লক্ষা। এই লক্ষাটি হচ্ছে সিল্ক, মানে সিল্কি মুরগির মতো দেখতে। ফেদারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটি হচ্ছে একটি রানিং জোড়া। ভাইয়া এই সিল্কি জোড়াটা কত চাইতেছেন? এই সিল্কির জোড়াটির দাম চা হচ্ছে ৩৫০০ টাকা। এটি সিল্কি লক্ষা। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
01799
01799
273517।
273517। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার, কবুতরটি ওনার। যদি আজকে এটা বিক্রি না হয় তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আর ভাইয়ার এখানে আরো দুই জোড়া কবুতর আছে। ভাই এই দুই জোড়া কি বলে এই কবুতরগুলোকে?
কাকজি আরেক জোড়া দেশি।
সাদাটির নাম হচ্ছে কাগজি আর এটা হচ্ছে গোল্লা। এর প্রাইস কেমন হবে ভাইয়া?
কালো জোড়া 1000 আর সাদা জোড়া 1200।
শুনতে পেলেন, কালো জোড়া গোল্লা হচ্ছে 1000 আর কাগজিটা হচ্ছে 1200 টাকা। আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে দিলাম, আপনার যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি জিরা গলা গিরিবাস। এটি হচ্ছে একটি পিওর জোড়া, অ্যাকুরেট মার্কিন, খুবই সুন্দর দেখতে। আপনার সামনেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা স্প্রিং করে না, এটা গলাটা স্প্রিং করে। আপনার মাদির হচ্ছে ফুল জেড স্প্রিং, আর নরটাও জেটের মতোই কিন্তু হালকা কষে। আচ্ছা, কত চাইতেছে জোড়াটা? কত দাম চাও? আপনারা এই জোড়াটি নিতে পারবেন মাত্র 1500 টাকা হলে। তোমার নাম্বার মুখস্থ আছে? বলো নাম্বারটা বলো। 01705388189। এই কবুতরটি হচ্ছে ওর আর নাম্বারটি হচ্ছে ওর। যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এটি একটি হাই ফ্লাওয়ার জাতের কবুতর, গিরিবাজ কবুতর। আপনারা স্ক্রিনে যে 3 পিস কবুতর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 পিস হলো সাদা সিরাজি আর 1 পিস হলো গিরিবাজ। সাদা সিরাজির বডিটা খুব বিগ সাইজ। এটা কি সিরাজির ডিম? আর এই ডিমটি হচ্ছে সিরাজির, একটা পারছে আর একটা এখনো পারেনি, হয়তো কালকে পারবে না আজকে পারবে। মানে নর্মাদি কনফার্ম রানিং। এই জোড়া কত চাইতেছেন? জোড়াটা কত চাইতেছেন? এই জোড়াটি চা হচ্ছে 3500। মাথায় হালকা একটু মিসমার্ক আছে আর বাকি শরীর পুরোটাই ফ্রেশ। আমি আপনাদের নাম্বার দিয়ে দিচ্ছি, যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা বলেন।
016 270 20 701।
01627020701। যাদের সাদা সিরাজিটি প্রয়োজন তারা ভাইয়ার এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ভাই একটু খাঁচা গেলে একটু পিছান, এই ভাই খাঁচা গেলে একটু পিছান, পিছান, রাস্তা যেতে মানুষ যেতে পারে না।
কবুতরটা হচ্ছে এই ভাইয়ার। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া এলো সিরাজি, এটা হচ্ছে একটি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। পেয়ারটি খুবই সুন্দর দেখতে, বিগ সাইজ। কাকা দাম কত চান? দাম কত চাইতেছেন? এই পেয়ারটির দাম চাওয়া হচ্ছে 4000 টাকা।
আমরা এখন চলে আসলাম শিফাদের খাঁচার সামনে। আপনারা দেখলে অবাক হবেন, ও অল্প বয়সে কবুতর সম্বন্ধে যত আইডিয়া নিয়েছে, হয়তো আমরা অনেক বড় হয়েও এতটুকু নিতে পারি না। ওর কবুতর সম্বন্ধে ধারণা অনেক। ওর আব্বুর সাথে হাটে আসে প্রায়। আজকে অনেকগুলো দেশি কবুতর নিয়ে আসছে, ভ্যারাইটিস। ওর কাছে গিরিবাজ, গোল্লা, সিঙ্গেল হোমা, অন্যান্য প্রজাতির দেশি কবুতর সিঙ্গেল এবং জোড়া পাবেন, খুব অল্প দামের মধ্যে বিক্রি করে। আমরা এখন আপনাদের কবুতরগুলো দেখালাম, আর ওর নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর এ হচ্ছে শিফাত, ঠিক আছে ভাইয়ার নাম্বারটা দেন তো আপনার।
01 87 33 47 241।
01 87 33 47 241। কালেকশনগুলো খুব সুন্দর থাকে, সুস্থ কবুতর থাকে, আর আশা করি খুব অল্প প্রাইজের মধ্যে আপনারা দেশি কবুতরগুলো নিতে পারবেন। এখন চলে আসলাম ইয়াকুব ভাইয়ের খাঁচার সামনে। তা উনি আজকে অনেকগুলো ভ্যারাইটিস আইটেম এবং কি কিছু জোড়াও দেখা যাচ্ছে এখানে। এখানে একটা শার্টিং এর জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা শার্টিং। ভাইয়া শার্টিংটা কি জোড়া না?
জোড়া, পিওর জোড়া।
এটা হচ্ছে কি জোড়া। কত চাইতেছেন শার্টিং এর জোড়াটা?
এটা 2500 টাকা।
এই শার্টিং এর জোড়াটিটা হচ্ছে 2500 টাকা। আর এখানে একটা জিরা গলা এটা দেখা যাচ্ছে কষতেছে, এটা কি?
কষা কষা জোড়া আছে।
এটা জোড়া কোনটা?
এটা মাঝে কষা।
কোনটা? এটার সাথে জোড়া কোনটা? মাদির কোনটা? এটা
না না, ওই যে মাঝে কষা।
মাদির হচ্ছে ওইটা, নর হচ্ছে ওইটা। এই জোড়া কত চাইতেছেন?
এই জোড়াটা 2000 টাকা।
এই জোড়াটির দামটা হচ্ছে 2000 টাকা। আর এখানে আপনারা অনেক ভ্যারাইটিস কবুতর দেখতে পাচ্ছেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, যা দেখলেন এখান থেকে যদি আপনার কিছু প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা একটু দেন তো।
ভাই নাম তো মুখস্থ করতে না।
নাম্বারটি হচ্ছে 01761442357। আপনারা যে কালেকশনগুলো দেখলেন এই কালেকশন থেকে সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটি সিরাজির জোড়া। জোড়া দুইটি খুবই সুন্দর। আপনার একটা হচ্ছে ব্লুবার আর একটা হচ্ছে আপনার হলুদ এলো সিরাজি। কাকা এগুলো রানিং? আচ্ছা, হলুদ জোড়া কত চাইতেছেন? আপনার হলুদ জোড়াটির দাম চা হচ্ছে 6000 টাকা। আর এই যে পাশে একটা দেখা যাচ্ছে, এটা কি ব্লুবার? হ্যাঁ, এটা 7000। আপনার ব্লুবারের জোড়াটা চা হচ্ছে 7000 টাকা। এগুলো কোনো অসুস্থ না, সম্পূর্ণ সুস্থ কবুতর।
আর ভিডিও শেষে মুরব্বীর নাম্বার দিয়ে দিব, ওনার কাছে ভালো ভালো কালেকশন পাওয়া যায় এবং কি দেশি কবুতর পাওয়া যায়। আপনারা মোবাইলে যোগাযোগ করে ওনার সাথে কালেকশনগুলো কী কী আছে দেখতে পারবেন ইমোতে, অথবা দাম জানতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটি কালো সিরাজি, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটা বডিটা খুবই বিগ সাইজ। কাকা এই জোড়া কত চাইতেছেন? আপনার কালো সিরাজি জোড়াটির দাম চাওয়া হচ্ছে 6000 টাকা। আর কাকা ওখানে একটা বিউটির মতো দেখা যাচ্ছে, এটা কি বিউটি নাকি?
3500।
আপনার এখানে একটা সিঙ্গেল বিউটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বলতে পারতেছি না। আপনার এটা হচ্ছে একটি বিউটি নর, এই নরটির দাম চাওয়া হচ্ছে 3500 টাকা। আর মুরব্বীর কাছে এখানে কালেকশন অনেক, এখানে দেশি জিরা গলা, গোল্লা এবং কি এক পিস কিংও দেখা যাচ্ছে। আপনারা এবারে যে কোনো কবুতর নিতে চান সিঙ্গেল এবং জোড়া মিলিয়ে সবই নিতে পারবেন। কাকা আপনার নাম্বারটা একটু বলেন তো।
না, আমার এই নেই।
আমরা এখন চলে আসলাম নাজমুল ভাইয়ের খাঁচার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া নান কবুতর। এটা কি রানিং? এটি একটি রানিং পেয়ার। কোনো মিসমার্ক আছে এটাতে?
হ্যাঁ, না না না,
ফাটা আছে কোনো? এই পেয়ারটিতে কোনো ফাটা নেই, মিসমার্ক নেই। কত চাইতেছেন জোড়া? কত চান জোড়া?
1800 টাকা।
এই জোড়াটির দাম চা হচ্ছে 1800 টাকা। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি সাদা বাগদাদি হোমা। এটা নর্মাদি কনফার্ম রানিং পেয়ার, বডিটা অনেক বড়, কোনো মিসমার্ক নেই, অ্যাকুরেট একটি পেয়ার। ভাইয়া কত চান দাম এটার? দাম কত চান?
4000।
এই পেয়ারটির দাম চা হচ্ছে 4000 টাকা। আমরা এখন মোহাম্মদ শুভ ভাই খাঁচার সামনে। উনি আজকে 3 জোড়া কবুতর নিয়ে আসছেন হাটে, গাজীপুর চৌরাস্তা থেকে, অনেক দূর থেকে আসছেন। আর ওনার কালেকশনগুলো দেখতে খুবই সুন্দর। এক জোড়া ঝর্ণা শাটিং দেখা যাচ্ছে। আর ভাই এইটা কি? এটা
না, হুমা আর কি ভাই, এটা হলো রেড চেকার আর সিলভার দিয়ে আর কি বার করা হয়।
হ্যাঁ, এটা রেড সেগার আর সিলভারের ক্রস। এটা হচ্ছে একটি হোমা, কালারটা খুবই সুন্দর হয়েছে।
কি শার্টিং? শার্টিং এর জোড়া হলো 3000 টাকা।
আর পাশে একটি হোমা আছে আর একটি বাংলা কবুতর আছে। আর শার্টিংটির দাম চাওয়া হচ্ছে 3000 টাকা।
কত দিবেন?
আর হোমাটা কত ভাইয়া?
জোড়াটা 2000।
আর হোমার জোড়াটির দাম চাওয়া হচ্ছে 2000 টাকা।
রানিং রানিং ডিম বাচ্চা রানিং।
আর যে মাক্সি, সিঙ্গেল মাক্সিটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি নর, এটির দাম চাওয়া হচ্ছে 1500 টাকা পিস। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ আছে।
একটু বলেন নাম্বারটা আপনার।
01955
01955 966 033।
966 033।
আপনারা যে কালেকশনগুলো দেখলেন এগুলো হচ্ছে বড় ভাইয়ের, আর এটা হচ্ছে ওনার নাম্বার। যদি আজকে হাটে বিক্রি না হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশনগুলো করতে পারবেন।